আমি জানি না ভাই, তো ইউটিউবার। তো চলো ভিতরে যাওয়া যাক আস্তে আস্তে।
বন্ধুরা, কালকে আরুষের অন্নপ্রাশন, তার জন্য আজকে প্রস্তুতি চলছে। সব এখানে চলে এসছে ফেসিয়াল করে সবার জন্য। জ্যাঠা বাবা, এই দিদি, এই যে সবই একটু হালকা করে একটু ফেসিয়ালটা করলো।
দে তো বরফ নাই তো,
বৌদির হয়ে গেছে, বৌদি দু তিন দিন ধরে ফেসিয়াল করে যাচ্ছে।
জানি না বরফ দিকে করতে হয়।
এদিকে বড়মার এখনো বাকি আছে, আর জ্যাঠা তো করছে, আর আমার এরপরে হবে। ঠিক আছে, দেখতে থাকো।
তো গাইস আজকে সকালে উঠেই প্রথমে চলে এসেছিলাম সবজির মার্কেটে, কেননা অনুষ্ঠানের জন্য সবজিগুলো কিনতে চলে এসেছিলাম আমি আর আমার বাবা। তো এটা ছিল বাদকুল্লাতে বিশাল বড় একটা সবজির মার্কেট বসে, তো সেখান থেকে এসেছিলাম কিনতে। তো সবজি টবজি কেনা কমপ্লিট, এখন যাবো বাড়ির দিকে সবজিগুলো নিয়ে।
তো গাইস বাজার টাজার করে চলে এসেছি বাড়িতে। তো এখন যাব, আরও কাজ বাকি আছে, এখন যেতে হবে মাইক আনতে। তো আজকে সারাদিন মোটামুটি কাজ করতে হবে আমাদেরকে। তো ভ্যানটা নিয়ে এখন যাব মাইকটা আনতে। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি মাইক আনতে, আর আছে আমাদের সাথে মোটা ভাই আর এই যে ভ্যান চালক। তো মাইক টাইক নিয়ে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। পিছনে দেখো মাইক। তো গাইস দেখছো সারাদিন কাজ করার পর এখন খেতে দিয়েছে আমাদেরকে। তো এটা হলো সকালের খাবার হচ্ছে। হুম তো গাইস এখন আমরা যাচ্ছি হলো ফুল কেনার জন্য। চশমাটা কালে কিনেছিলাম, সেই চশমাটা পরে। তো চলো
তো গাইস চলে এসেছি ফুলের দোকানে। তো এই যে পিছনে হচ্ছে ফুলের দোকান, তো এখান থেকে ফুল টুল কিনবো। তো চলো কেনা যাক ফুলগুলো।
জুঁই ফুলের মালা দেখি। ওই দেখ কত করে মালা, কত করে কি বলো এত দেখাও দেখাও।
তো গাইস এসেছিলাম ফুলের দোকানে, এসে একটা গোলাপ ফুল খুব পছন্দ হয়ে গেল, কিন্তু গোলাপ ফুলটা নিয়ে এবার কী করবো, দেওয়ার তো কেউ নেই, তার জন্য আবার রেখেই দিলাম গোলাপ ফুলটাকে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো গাইস ফাইনালি ফুল টুল কেনা কমপ্লিট। তো অনেকগুলো ফুল কেনা হয়ে গেছে। এখানে জুঁই ফুল আছে, ওর ভিতরে মালা আছে, আরও গোলাপ টোলাপ অনেক কিছু ফুল আছে।
এটা কি জুঁই ফুল? এটা
তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
তো গাইস দেখছো এখন আমরা যাচ্ছি ফুল টুল কেনা কমপ্লিট। এই দেখছো ফুল, এখন যাবো বাড়িতে। তো এসেছিলাম কৃষ্ণনগরে, তো চলো বাড়ি যাওয়া যাক। তো গাইস চলে এসেছি বাড়ি। তো এখন হবো রেডি। তো রেডিমেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো চলো। তো গাইস দেখছো এখন এখানে ফটোশ্যুট চলছে, আমি একটু ফটোশ্যুট করে নিলাম তার জন্য। তো এখন হবে স্নান করানো হবে। তো এখানটায় বাটটাটা সাজানো হচ্ছে আর এখানটায় ফটোশ্যুট হচ্ছে।
গাইস দেখছো এখন হচ্ছে এখানে কি যেন হচ্ছে, এখানে কি হচ্ছে রে ভাই?
আদি
এখানে আরো স্নান করানো হচ্ছে, আর সেটা আমরা দেখছিলাম এতক্ষণ ধরে।
ও এমনি তাকাবে, ও না তাকালে তবে ভালো পোস্ট।
ওই যে দেখছো ওখানটায় স্নান করানো হচ্ছে,
সাথে আমরা আছি, তো পুরো ব্লগটা দেখতে থাকো একদম।
হক নাকি?
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ঠিক আছে, ওইখানে স্নানটা করানো। তো গাইস ওগুলা কেমন ছবি তোলা হলো
ভালো হয়েছে।
ঠিক করে দিও
লাইক কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ঠিক আছে?
তোমার মুখটা দেখা গেছে, তাহলে সবাই সাবস্ক্রাইব।
পার্টে।
তো অবশ্যই লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে গাইস, দেখা হচ্ছে আবার। তো গাইস এখন আমরা বেরোবো মানে ঘুরতে বাজনা নিয়ে। আর এখানে হলো এরা সবাই আইসক্রিম খাচ্ছে। তোরা কিছু বলতে আস তুই? এ কি আইসক্রিম নিচ্ছিস? তো দেখছো মানে বাড়িতে বিশাল অনুষ্ঠান, তাও ওদের আইসক্রিম খেতেই হবে। আর বিহাইন্ড the scene এখানে হলো গেট সাজানো হচ্ছে ওই সাইডটাই। আর আপাতত এখনো বেরোয়নি সবাই, সবাই বেরোলে তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো চলো দেখা হচ্ছে তোমাদের বেরিয়ে, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে আইসক্রিম কিনা হলো, আমি একটু খেয়ে দেখি কেমন
রিভিউ রিভিউ দিচ্ছি দেখ।
নে শুভকেও দে,
টেস্টটা, কেমন লাগে। Not bad, ঠিকঠাক।
তো গুড, শুভকে
এই
আর একটু একটু খেয়ে দেখা যাক।
দে।
বডি স্প্রে আছে আমাদের, বৌদি নিয়ে চলে গেছে তো।
হ্যাঁ।
দীপকে দে, শুভকেও দে।
তো গাইস খেতে ছিল ভালো, কিন্তু অনেক অল্প লোক, মানে অল্প জিনিস অনেক লোক। তো এখানে আবার এটা আমাকে দিল খাওয়ার জন্য, তো চলো খাওয়া যাক এটাও। দেখা হচ্ছে তোমার সাথে আবার। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা বেরিয়ে পড়েছি। আর ওই যে দেখছো পিছনে আমাদের মানে ইয়ে যাচ্ছে, আর আমরা মানে পিছনে চলে এসেছি, সামনে যেতে হবে আমাদেরকে তার জন্যে, কারণ ওই দিকটা ভীষণ মানে ভীষণ আওয়াজ, তার জন্য পিছন থেকে ভিডিওটা করছি। তো ওই যে ওই দিকটাই হচ্ছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি তোমাদেরকেও।
Two thousand years.
তো গাইস দেখতে পাচ্ছ এটা হলো পুরো প্যান্ডেলটার ভিউ। তো এটা হলো সামনে প্যান্ডেলটার গেট, আর এখানে রাখা আছে পাশে মাইক, আর এটা হলো গেট করা হয়েছে বেলুন দিয়ে। তো চলো ভিতরে যাওয়া যাক আস্তে আস্তে। ভিতরে যেতে যেতে তোমাদের এদিকে একটা প্রথমে গলি পড়বে। এই গলিটাতে আসলে এখানে ফটোশ্যুটের জন্য যা করা হয়েছে, আর এখানে মাইক টাইক রাখা হয়েছে, মাইকের মেশিন টেশিন। জায়গাটার ভিউটা ঠিক এইরকম, জায়গাটাও বেশ সুন্দর। তো এটাতে চলে আসবা। সেটাতে করা হয়েছে খাওয়া দাওয়ার প্যান্ডেলের অ্যারেঞ্জমেন্ট। তো এই জায়গাটা খাওয়া দাওয়ার। গাইস দেখছো এই যে মানে এখন বাজে রাত দুটো, আর এই যে এরা এসছে এখন।
What?
বলেছে সকাল একটার সময়, আজকে দুটোর সময়।
এটা পারছে। এই যে বিক্রম এখান থেকে দেখো, এই যে ভেতর থেকে বার করতে।
আমার পার্স মোটে চল চল ভিতরে চল।
আমি জানি না,
তো গাইস দেখতে পাচ্ছ সবাই চলে এসছে। এই যে এই যে ইউটিউবার গাইস দেখতে পাচ্ছ, এটা হলো একটা ইউটিউবার, বিশাল বড় ব্লগার কিন্তু। তারপরে এই যে এখানে একটা ইউটিউবার, এখানে একটা ইউটিউবার, তারপরে এখানেও একটা ইউটিউবার, তারপরে এটা একটা ইউটিউবার।
চারিদিকে দেখছো কিরম ওয়াও না?
দেখছো কত ছেলেপেলে চলে এসছে, বলেছিলাম একা সবাই চলে এসছে এরা, কি বলবো। দেখতে পাচ্ছ মানে অবশেষে খেতে বসে পড়েছি অনেকক্ষণ থাকা থাকি পরে। হাই হ্যালো বল। তো গাইস দেখতে থাকো ব্লগটা আর কি দেখ। তো গাইস রাত্রে আমরা খেতে
একটা কাজু বাদাম পড়েছে আমার, তোমরা খাও।
শুরু করে দিয়েছি খাওয়া অলরেডি, দিয়ে দিয়েছে ডাল মাল ভাতটা। তো এই যে ওখানে একটা ব্লগার, আমি একটা ব্লগার। আশা করি সাউন্ডটা শোনা যাবে না, পরে দিতে হবে সাউন্ডটা আমাকে।
স্টপ কর, আমি খাওয়া দেখ।
হ্যাঁ কি আছে তো না করে দেখা যাবে।
এদের এরম করে খেতে, গাইস এরম করে খেতে হয়।
তো গাইস খেয়ে টেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট সবার। তুই আইসক্রিমটা এখানে খাচ্ছিস?
এখানে খাবো তো,
আর তো হয়ে গেল খাওয়া, তাড়াতাড়ি যাও বাড়ি যাও, মানে বাড়ি না মানে বাইরে যা।
খেতে এসছি খেয়ে চলে যাবো, খেতে এসছি খেয়ে চলে যাবো। বিক্রম পকেটে করে বাড়ি নিয়ে যাবে।
তো গাইস দেখো এই ছেলেটা কত আইসক্রিম নিয়েছে, কি আর বলবো ভাই, আইসক্রিম সব শেষ করলে খায় তুই।
তো গাইস খাওয়া দাওয়া শেষ, আর ব্লগটাও প্রায় শেষ, মানে শেষই, আর কিছু বলবো না। অনেক বড় ভিডিওটা হয়েছে, তার জন্য তোমাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আগের দিনের থেকে আজকে অবধি ভিডিওটা করলাম, তার জন্য তার জন্য এত বড় ভিডিও।
ঠিক আছে বাড়া, ঠিক আছে।
তো এই যে হলো ইউটিউবার কেউ সাবস্ক্রাইব করে না, এত বাজে ভাষা মুখের বাড়া বলে সবসময়, মানে এরা। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।